জুড়িটা ভাইয়া দেখেন, জুড়ি আছে এখনো একশো একশো জুড়ি।
হ্যাঁ, হুম
আপনার এই খুঁড়িটা দেখেন ভাইয়া, মানুষের কষ্টের টাকা হালাল টাকা দিয়া বহুত কষ্ট করে বহুত দিন জোগাইয়া কষ্ট করে তিলে তিলে টাকা দিয়া যোগ একটা গাড়ি কিনে, শখের গাড়ি।
হুম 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 হুম
তো শখের গাড়ি কিনতে গিয়ে যদি মনে করেন মার খাওয়া গাড়ি পরে, বা গাড়ি ফোর ওয়েল, বা গাড়ির মালিক নাই, কাগজ ঠিক নাই, তাহলে টাকা গেল, দুঃখ অনেক আসবে।
হুম হুম হুম
আর একটা ভালো গাড়ি যদি
আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আমার পিছনে যে গাড়িটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা এক্সিও গাড়ি। বর্তমানে X Corolla যে দামে সেল হয় ওখান থেকে দেড় লক্ষ টাকা কমে কিন্তু আপনারা এই গাড়িটা পেয়ে যাচ্ছেন। উনি হচ্ছেন মাসুদ ভাই। মাসুদ ভাই হচ্ছে একজন ব্যবসায়ী। ভাইয়ের মূলত ফার্নিচারের ব্যবসা, ফার্নিচারের শোরুম আছে এখানে, বড় একটা শোরুম।
জি
পাশাপাশি শখে মাঝে মাঝে গাড়ি উঠায় বিক্রি করে, রেগুলারই এখন করেন মনে হয় ভাই না?
জি রেগুলারই করি
আচ্ছা, আমরা বর্তমানে আছি মোহাম্মদ হাউজিং সোসাইটি এক নাম্বার রোড, বাষট্টি নাম্বার বাসা। এই বাসার নিচে তার গাড়িগুলা থাকে আর কি।
থাকে। জি এখন আছে তিনটা, হুম,
এখানে কয়টা পার্কিং নিচ্ছেন? তিনটা। আচ্ছা, সো বাট আজকে হচ্ছে একটা গাড়ি দেখাবেন, আর সামনে আরেকটা জি করলা আসবে, সেটা আপনারা চাইলে দেখতে পারেন বা বাইরে ফোন দিলে জানতে পারবেন।
একটা গাড়ি দেখাবো।
ভাই আপনি তো প্রথমে বললেন এটা হচ্ছে একেবারে প্রথম মালিক, এরপর আর সেকেন্ড।
প্রথম ফার্স্ট পার্টি। হ্যাঁ, না না, উনি উনি প্রথম জাপান থেকে আসছে, শোরুম থেকে শোরুম থেকে উনি কিনছে।
আচ্ছা, এটার মডেলের হচ্ছে কত ভাইয়া?
এটা ছয়ের মডেল এগারোতে রেজিস্ট্রেশন, সরি ছয়ের মডেল দশের রেজিস্ট্রেশন।
এগারো দশের রেজিস্ট্রেশন। নাম্বারটা কিন্তু অনেক সুন্দর ভাই, আপনি খেলছেন সাতাইশ সাতাত্তর ডাবল জিরো, এবং ডিজিটাল নাম্বার প্লেটটা মাশাআল্লাহ ভালোই আছে, এবং সামনের লুকসও কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ দেখেন, হ্যাঁ জি জি।
বর্তমানে ভাই মনে হয় শুধুমাত্র পলিশ করলেই গাড়ি একবারে ঠিক হয়ে যাবে না?
আমার গাড়ির যে অবস্থা, কিন্তু গাড়ি এখন কোনো কাজ কাম নাই, কোনো কাছে নিলে নিলেই শুধু চালাবে, নিচে নিবে আর শুধু।
কোনো কাজ কাম নেই, যেমন রঙের কাজ তো দেখতে পাচ্ছি না, বুঝতে পারছি।
তারপর আমি কভার সিটটা নতুন লাগিয়ে দিছি।
আচ্ছা, সামনে গ্লাস তো টোটালি অরিজিনাল দেখতে পাচ্ছি,
হ্যাঁ, সামনের পিছনে যা আছে সকল গ্লাসে অরিজিনাল।
এবং দেখতে পাচ্ছেন এখানে রেডিও লিঙ্কগুলা এখনও আছে, ওখানে হচ্ছে আপনার স্টিকার আছে।
হুম
হ্যাঁ, সামনে গ্লাস অরিজিনাল পাচ্ছেন।
হুম এখন অরিজিনাল,
এবং আমি একটু শেপটা দেখাই, যদিও দুই হাজার ছয় মডেলের গাড়ি দেখেন, এই যে এখানে একটা শেপ, এই শেপটা টানা বডি, যেটাকে টানা বডি বলে, এই যে এগুলো কিন্তু হাতে বাজে।
একবারে টানা বডি ভাইয়া, একবারে টানা বডি।
হ্যাঁ, এখান থেকে শুরু করে আপনার শেষ পর্যন্ত হচ্ছে একবার ঠিক আছে। এটা কি ভাই আপনি নেওয়ার পর টাচ আপ করছেন না আগে টাচ আপ ছিল?
টাচ আপ কিন্তু সারারি করা ছিল।
আর এবং এই যে দেখেন এই জায়গার শেপগুলা, এই জায়গার শেপগুলো, এগুলো কিন্তু একবারে আপনার জাপানি যে শেপ সেটাই আছে।
হুম, একবারে শেপ, হ্যাঁ একবারে একবারে একশো একশো আছে। হ্যাঁ সে আছে। হ্যাঁ
এবং এই যে এই জায়গার একটা শেপ থাকে টোটালি, যে দেখুন একটা বাঁকা শেপ। হ্যাঁ হ্যাঁ, আমরা একটু আগে আউটলুকটা দেখাই, তারপর আমরা ভিতরে দেখাই।
ভাইয়া, ভিতরে দেখাবো না যে জুড়িগুলো এখন আছে। হ্যাঁ আর কি দেখা, হ্যাঁ
এবং এই পাশের শেপগুলো একটু দেখেন, এই যে এখান থেকে উঠে গেছে, হ্যাঁ, এগুলো তো ভাই কখনো যদি মাইর খায় এই শেপ তো বাংলাদেশে ভাই মিলানো যায় না, না?
হুম না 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 না, এই এই শেপ যদি মনে করেন আপনি মার খায় তাহলে বাংলাদেশে কোনো মিস্ত্রির জন্ম হয় না যে শেপ এই এই ঝুড়ি রাখার জন্য। কেননা এটা ডেন পেন যতই করে বেঁকা থাকেই, যতই করে হ্যাঁ হ্যাঁ এই যে টানা বুড়ি, হ্যাঁ জি
বুঝতে পেরেছি। এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং এই যে এই এই যে এই শেপটা দেখেন, টানা বডির শেপটা দেখেন একবারে মিলানো আর কি। হ্যাঁ, তো যে এখান থেকে গাড়ি নেন এই শেপগুলো অবশ্যই আপনারা একটু দেখে নেবেন। আর বর্তমানে ফুল বডিতে কোনো টাচ আপের কাজ নেই। এর বাইরে কোনো কাজ আছে? টাচ আপের?
না কোনো কাজ নাই। হ্যাঁ তারপরে যদি কোনো ভাই যদি, আমি তো বড় ওস্তাদ না, আমার চেয়ে তার অনেক জ্ঞানই আছে, যদি কোনো ভাই যদি কাজ দেখাইতে পারে আমি করে দিব।
হুম, আচ্ছা, রিমগুলো কিন্তু সুন্দর আছে ভাই, না?
হুম রিংগুলো সুন্দর।
রিমগুলো সুন্দর, চাকাগুলো ভালোই আছে। আমরা যদি একটু ভাই ভিতরে দেখাইতেন, ভিতরে কি অবস্থা।
হ্যাঁ ভিতরে দেখেন, ভিতরে কন্ডিশনটা দেখেন, এই যে দরজাটা, এই যে ভাই এই ফেটটা দেখেন ভাইয়া, এখন দেখেন ফেটের কন্ডিশন মনে করেন যদি রাফ ইউজ তাহলে এরকম দেখা গেল না, দেখছেন?
হুম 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 হুম
আপনি দেখেন জুড়িটা দেখেন, এখনো একশো একশো জুড়ি, দেখছেন জুড়িটা?
হুম এই যে এই যে ডিজাইনগুলো দেখেন।
হ্যাঁ হ্যাঁ এখন এখন এই যে এই জুড়িটি অরিজিনাল, এই যে এই জুড়িটাই অরিজিনাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি।
কিন্তু এরপর আপনি খুঁটিটা দেখেন ভাইয়া, দেখেন খুঁটিটা এখনো একশো একশো।
হুম,
আপনি ভিতরের লুকটা একটু দেখেন, হ্যাঁ খুব একশো একশো আছে এখন গাড়িটা।
আচ্ছা, তো এই যে আপনার এসি প্যানেল, এ হচ্ছে ড্যাশবোর্ড, হ্যাঁ, এটা হচ্ছে বেজ ইন্টেরিয়র ভাই, না?
হ্যাঁ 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 দেখেন আপনি, আমি সিট কভারটা খালি লাগাই দিছি।
সিট কভার শুধু আপনি লাগিয়েছেন? আচ্ছা, সো ভাই হচ্ছে শুধু সিট কভার লাগাইছে।
হ্যাঁ হ্যাঁ সিট কভারটা শুধু আমি লাগিয়ে দিছি।
এই হচ্ছে সিলিং।
হ্যাঁ আপনি দেখেন এই যে জুড়িটা দেখেন ভাইয়া, দেখেন এই যে জুড়িটা এখন একশো একশো জুড়ি, দেখছেন?
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা,
এখন একশো, এই যে দেখেন কি সুন্দরভাবে লেগে যায়, দেখছেন? যদি আপনার যদি এই দরজাটা যদি মনে করেন আপনার যদি পরিবর্তন হইতো বা মার খাইতো তাহলে এইভাবে লাগলো না ভাইয়া, এত সুন্দর ইজি ভাবে লাগলো না।
হুম, স্মুথ। আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্যাকডাটা ওপেন করেন।
হ্যাঁ ব্যাগটা দেখাই।
আর দেখেন এটা হচ্ছে দুই হাজার ছয় মডেলের একটা গাড়ি, দশের রেজিস্ট্রেশন, প্রায় পনেরো বছর ধরে বাংলাদেশে চলতেছে। তো এটা তো আর ব্র্যান্ড নিউ আপনি পাবেন না।
হুম ভাইয়া দেখেন এই যে আপনি জুড়িটা দেখেন, দেখছেন এখনো জুড়িটা দেখছেন, এখনো একশো একশো জুড়িটা দেখছেন?
হুম, হ্যাঁ হ্যাঁ, এই যে কাঠগুলো, বুঝতে পেরেছি।
কোনো ধরনের আপনি এই সাইডটা দেখেন, দেখেন মানুষের কষ্টের টাকা হালাল টাকা দিয়ে একটা গাড়ি কিনবে।
অনেক সময় তো দেখা যাবে এগুলো জম পড়ে থাকে না?
হ্যাঁ হ্যাঁ যে দেখতে শুনেন ওটা লাইটটা দেন ভাই, লাইটটা দেন। এই জায়গায় এই জায়গায় এই জায়গায় কিন্তু মাইক দেখায়, কারণ মানুষের কষ্টের টাকা হালাল টাকা দিয়ে একটা গাড়ি কিনবে, দেখে শুনে বুঝে নিবে।
আচ্ছা, না দেখা যায়, দেখা যাচ্ছে মাইটটা, খায়।
এই দেখেন এই সাইডে মাইন নাই, দেখছেন?
হুম হুম হুম, আচ্ছা,
এই যে এই যে আপনার জুড়িটা দেখেন, বনারের জুড়িটা দেখেন, দেখছেন?
হুম,
আমি বলছি কোনো চুল পরিমাণ কেউ যদি মাইক দেখাইতে পারে তাহলে আমি গাড়ি ফিরিয়ে দিয়ে দিব। এবার এই এই জুড়িটা দেখেন মায়ের, এবার এই সাইডটা দেখেন ভাইয়া, আমি সবারই খুলে দেখাই, দেখছেন?
বুঝতে পেরেছি। হুম,
আপনি দেখেন এই সাইডটা কিন্তু মার খায়, দেখেন কোনো মাইর কোনো কিছু নেই, কিন্তু নাবানার থেকে সিএনজি করা ভাই, এই যে দেখেন, এই যে নাবানার থেকে সিএনজি করা সিক্সটি লিটার।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা, তো এটা হচ্ছে নাভানা থেকে সিএনজি করা,
হ্যাঁ এই যে আমি ডোর এই যে ইয়াটা ইয়াটা ফালাইছি ব্যাগটা, দেখেন তো, দেখেন তো ভাইয়া জুড়ে দেখেন, যদি মার খাইতে এত সুন্দরভাবে লাগতো, এত সুন্দরভাবে লাগতো।
সিক্সটি সিএনজি করা। হুম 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 হুম, আচ্ছা, না,
আপনি দেখেন এই জুড়িটা একবারে বিডের থেকে যতটুকু আছে এই সাইডে অতটুকু আছে।
হুম,
এই সাইডে দেখেন একবারে বিডির থেকে যতটুকু এই জুড়িটা দিছে, হ্যাঁ এই জুড়ি এই দেখেন একবারে জুড়ে একশো একশো, দেখছেন?
একটু বাঁকা না দেখেন।
হ্যাঁ এখনো ব্যাগডালা তিনও সাইড কিন্তু জুড়িয়ে একশো একশো আছে।
আচ্ছা, এই পাশে যদি একটু দেখাতেন ভাই।
হুম এই পাশে দেখে এমন এই সাইডটা দেখেন, এই দেখেন জুড়িটা ভাইয়া, দেখেন জুড়ি আছে এখনো একশো একশো জুড়ি।
হ্যাঁ। হুম
আপনার এই খুঁড়িটা দেখেন ভাইয়া, মানুষের কষ্টের টাকা হালাল টাকা দিয়া বহুত কষ্ট করে বহুত দিন জোগাইয়া কষ্ট কষ্টে তিলে তিলে টাকা দিয়া যোগ একটা গাড়ি কিনে, শখের গাড়ি।
হুম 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 হুম
তো শখের গাড়ি কিনতে গিয়ে যদি মনে করেন মায়ের খাওয়া গাড়ি পড়ে বা গাড়ি ফোর ওয়েল বা গাড়ির মালিক নাই, কাগজ ঠিক নাই, তাহলে টাকা গেল, দুঃখ অনেক আসবে।
হুম
আর একটা ভালো গাড়ি যদি কিনে যদি টাকা দুই টাকা বেশিও যায় তো মনে দুঃখ থাকবে না, যাক আমি জিনিসটা জেনুইন পাইছি।
আচ্ছা আচ্ছা। হুম না, এটা দুঃখ থাকে না, জিনিস অ্যাকচুয়ালি ভালো পাইছি।
এবং নাম ট্রান্সফার সাথে সাথে, আমি নাম ট্রান্সফার ছাড়া পছন্দ করি না, কারণ একটা মানুষের নাম ট্রান্সফার করে নিলে ওনার জন্য ভালো, আমার জন্য ভালো।
আচ্ছা। হুম আর এটা তো একটা সম্পত্তি, নাম ট্রান্সফার করলে তো ওনার সম্পদ হয়ে গেল।
হ্যাঁ, এটা সম্পত্তি। কারণ এত টাকা দিয়ে একটা গাড়ি কিনবো, নাম ট্রান্সফার অনেকে আটকে যায়, কিন্তু আমার থেকে নাম ট্রান্সফার নিতে হবে।
হুম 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 বুঝতে পেরেছি
আর লাগলে মালিকের সাথে কথাবার্তা বইলে নাম ট্রান্সফার করবে। যখন গাড়ি কিনতে হবে লাগলে মালিকের সাথে কথা বলবে।
বুঝতে পেরেছি।
অনেক কিন্তু মালিকের নাম্বার দিতে চায় না, আমি নাম্বার দিই, কারণ মানুষের আমি আমার নির্ভয়, আমি নির্ভয় গাড়ি আনছি, নাম্বার দিলে সমস্যা কি?
আচ্ছা আচ্ছা। হুম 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 সমস্যা কি?
এই দেখেন জুড়িটা দেখছেন, দেখছেন ভাইয়া, চারোটার জ্বালার একশো একশো জুড়ি।
আচ্ছা। হুম হুম
আপনি যদি পেটটা দেখেন কত ক্লিন, দেখছেন কত ক্লিন।
হুম হুম হুম
এরপর আপনি যদি খুঁড়িটা দেখেন, চুল পরিমাণ কোনো চারটা খুঁড়িতে মাইন নেই ভাইয়া। এই যে এখনো জাপানি স্টিকারটা দেখছেন, জাপানি স্টিকার দেখেন, এই যে দেখেন এখনো জুড়িটা দেখছেন একশো।
হুম হুম হুম
আমি এই দরজা ভিতরের লুকটা দেখেন, আমি এই দরজা লাগাইছি দেখেন একবারে চুমুকের মতন লেগে যায়।
এসির কন্ডিশন কেমন?
এসি খুব ঠান্ডা অনেক, এসি ইঞ্জিন গিয়ার সাসপেনশন সব একশো একশো।
আচ্ছা আচ্ছা।
তারপরে তো আমার কাছে একশো একশো। যদি কোনো ভাই কোনো টুটি বার করতে পারে কাউকে দিয়ে, আমি নিজে কাজ করে দেবো। কেন করে দেবো? কারণ ভাইয়ের কাছে এটা নতুন গাড়ি, শখের গাড়ি, মানে যদি নিয়ে যদি ভাইয়া যদি কাজ করে তো মনের মানান যাবে না।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে এত টাকাতে একটা গাড়ি কিনবে।
ছয় সাত মাস আট মাস পরে, হ্যাঁ আট নয় মাস পরে যেটা গাড়ি কাজ করে, তাহলে মনে করে যাক অনেকদিন চালিয়ে টুকি গেছে, টুকি থেকে গাড়ি কাজ বের হয়েছে।
হুম হুম
তবে কেউ যদি দেখাইতে পারে আমি করে দেবো। আমি সর্বপ্রথম দেখাই ভাই, দেখেন ঝুড়িটা আছে নাকি দেখেন। যদি মার খায় এসব ঝুড়ি একবারে এভাবে যদি মার খায় তাহলে ঝুড়ি মুড়ি কিছু থাকবে না। এই ঝুড়ি হলো অরিজিনাল, দেখছেন ঝুড়ি দেখছেন আছে অরিজিনাল।
হুম হুম
এই দেখেন জাপান থেকে যে স্টিকারগুলো আসছে এখনো, এই স্টিকারগুলো এখন আছে, দেখছেন কোনো আছে?
হুম আচ্ছা,
এই যে এটা ঝুড়িটা দেখেন এখন এই যে মানুষে কিন্তু ভিতরে কিন্তু রং টং করে, কিন্তু আমি রং করি না। কেন করি না? এই দেখেন উপরে বনারটা দেখেন, আমি রং করি না।
বুঝতে পেরেছি।
কেন করি না? মানুষ অথবা এটা মার খাইছে এই জন্য রং করছে, এই জন্য আমি রং করি না।
রং করছে।
এই যে ঝুড়ি দেখছেন, আবার এই যে দেখেন ঝুড়ি দেখছেন, এই যে এখনো সাইডের জুড়ে দেখছেন একশো একশো।
হুম হুম
এই দেখেন সাইডের জুড়ি, এদিকে দেখেন, এই দেখেন সাইডের জুড়ে দেখছেন এখনো একশো একশো।
হুম
এই যে জুড়ি এখনো একশো একশো, কোনো মায়ের গুতা কোনো কিছু নাই।
আচ্ছা,
ইঞ্জিনটা কিন্তু খুব স্মুথ ভাইয়া, ইঞ্জিনটা।
তার মানে হচ্ছে ভাই এখন কিনলে অ্যাটলিস্ট সাত আট মাসে তার কোনো কাজ করাতে হবে না।
হ্যাঁ এই যে ভাইয়া বনারটা ফালাইছে দেখেন, এইবার ঝুড়িটা দেখেন একবারে একশো একশো ঝুড়ি দেখছেন, ঝুড়িটা এখনো একশো।
হুম
এই সাইডটা দেখেন, এই যে এই সাইডটা দেখেন, ঝুড়িটা একবারে একশো একশো।
আচ্ছা।
যদি এই বনার মায়ের খাইতে এইভাবে মিলবে না
হুম প্রাইস কত পড়বে ভাই?
ভাইয়া। প্রাইস কিন্তু আমি কিন্তু সব সময় অন্য সব সব জায়গার থেকে একটু কম দিই প্রাইস, কিন্তু X Corolla ছয়ের X Corolla কিন্তু তেরো লাখ সাড়ে তেরো লাখ লাগে।
সাড়ে তেরো লাখ
এটা কিন্তু ছয়ের ছয়ের মডেল দশের রেজিস্ট্রেশন হয়েছে, কিন্তু প্রথম পাঁচ পার্টি স্মার্ট কার্ডের মালিক, কাগজপত্র কিন্তু ভরপুর ভাইয়া।
এক্সিও। হুম হুম
তবে আমি কমিয়ে দিব, কারণ আমি সীমিত লাভে গাড়ি ব্যবসা করি। আমি এগারো লাখ আশি হলে গাড়িটা দিব,
তো এগারো লক্ষ আশি হলে আপনারা নিতে পারবেন।
হ্যাঁ নিতে পারবেন।
আর দেখতে হলে কোথায় আসতে হবে?
আর ঢাকা মোহাম্মদপুর শিয়া মসজিদের মোড়ে আইসা আমার এই কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিলে আমাকে পাবে।
আচ্ছা,
আমার ওখানেই অফিস, একবার শিয়া মসজিদের মোড়েই আমার অফিস।
মরি অফিস, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এর বাইরে কোনো ইনফরমেশন জানা দরকার অবশ্যই ফোন দিবেন। এখনকার মতো বিদায় নিচ্ছি, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।